মধুপুর গ্রামে একটা নতুন উপদ্রব হয়েছে। মাসের অমাবস্যার দিন এক স্কন্ধকাটার আবির্ভাব হয়। সে নাকি শুধুমাত্র গ্রামের ছোট বাচ্চাদের নিয়ে চলে যায়। যখন স্কন্ধকাটা আসে তখন গোটা গ্রাম ঘুমে আচ্ছন্ন হয়ে পড়ে। সেই সুযোগে গ্রামের ছোট বাচ্চাদের নিয়ে এসে চলে যায়। বিভূতি আর কিশোরী অনেকদিন পর একটা ছুটির দিনে তারানাথের বাড়ি যাচ্ছে। উদ্দেশ্য একটাই, তারানাথের কাছ থেকে একটা ভালো গল্প শোনা। তারা একটা দোকান থেকে তারানাথের সব থেকে প্রিয় পাসিং শো সিগারেটের একটা প্যাকেট কিনল। তারপর তারানাথের বাড়ির দিকে পা বাড়ালো। তারানাথ বিভূতি আর কিশোরীর দিকে চেয়ারটা বাড়িয়ে দিয়ে তার মেয়েকে ডাক দিল, চারিমা, চারিমা, চা নিয়ে আয়, আর তার সঙ্গে একটু আম তেল দিয়ে মাখানো মুড়ি।
বলতে হবে না বাবা, কাকাবাবুরা এসেছে দেখেই আমি চায়ের জল বসিয়ে দিয়েছি।
আপনার তো অনেক অভিজ্ঞতা, আজকে আমাদের একটা অভিজ্ঞতার ঘটনা শোনান না। এই বলে পাসিং শোয়ের প্যাকেটটা তারানাথের দিকে বাড়িয়ে দিল। তারানাথ সেখান থেকে একটা সিগারেট নিয়ে বলতে শুরু করল, তাহলে তোমাদের একটা ঘটনার কথা শোনাই। তোমরা তো জানো আমাকে কাশীতে থাকাকালীন এক মহান সন্ন্যাসী বলেছিলেন, আমার যা হবে সংসারে থেকেই হবে। কিন্তু কখনোই আমার সংসার জীবনটা ভালো লাগতো না, তাই মাঝে মাঝে আমি বেরিয়েও পড়তাম। মাঝে মধ্যেই এভাবে সংসার ছেড়ে হেঁটে হেঁটে গ্রামের পর গ্রাম পার করে দিতাম। তখনকার দিনে সন্ন্যাসী মানুষদের গ্রামের লোকেরা সেবা করতে ভালোবাসত। বাড়ির দোরগোড়ায় উপস্থিত কাউকেই ক্ষুধার্ত রাখত না। রাতে আর দুপুরে খাবারের অভাব হতো না। তাই এইভাবেই একদিন রাস্তা দিয়ে যাওয়ার সময় হঠাৎই মেঘ করে বৃষ্টি নামে। জমিদারবাবু তারানাথকে দেখে বললেন, আরে সন্ন্যাসী বাবা, প্রণাম নিন, প্রণাম নিন। আপনি এখানে দাঁড়িয়ে আছেন, বাইরে ভিতরে গিয়ে বসুন। রামু, সন্ন্যাসী বাবাকে বাড়ির ভিতরে নিয়ে গিয়ে বসা।
জমিদারবাবু তাড়াহুড়ো করে বেরিয়ে যান। কিছুক্ষণ পর ফিরে এসে তিনি তারানাথের কাছে এসে তার কাছে ক্ষমা চান।
ক্ষমা করবেন আমাকে, ক্ষমা করবেন বাবা। আসলে একটা দরকারে আমাকে বেরোতে হয়েছিল। আজ তো অমাবস্যা, তাই আর কি। কিন্তু সকাল থেকে যা বৃষ্টি শুরু হয়েছে, কি হবে কি জানি। আজও হয়তো এই গ্রামের একটা ছেলে হারিয়ে যাবে চিরতরে, কেউ বাঁচাতে পারবে না। কি কালো অভিশাপ নেমে এলো যে আমাদের গ্রামে।
কি হয়েছে আমাকে ব্যাপারটা খুলে বলুন তো।
আমাদের গ্রামের উপরে একটা অভিশাপ নেমে এসেছে। প্রত্যেক অমাবস্যায় এক স্কন্ধ কাটা আসে, আর সে যখন গ্রামে আসে সবাই তখন ঘুমিয়ে যায়। কিন্তু বাচ্চা ছেলেরা কিভাবে যেন মন্ত্রমুগ্ধের মতো ওর ডাকে পিছু পিছু চলে যায় ওর সাথে। গ্রামের বাচ্চা ছেলেদেরই নিয়ে যায়, যাদের বয়স 18-র নিচে।
আপনি বললেন সবাই ঘুমিয়ে পড়ে, তাহলে কি করে জানলেন যে স্কন্ধকাটাই আসে?
আমাদের গ্রামে একটি বোবা ছেলে আছে যার বয়স 18-র নিচে। স্কন্ধকাটার আগমনের দিন সবাই ঘুমিয়ে পড়ল। ওই বাচ্চা ছেলেটা কোন রকম ভাবে তার মায়া জাল থেকে বেঁচে যায়। সে জেগেছিল, দেখেছিল স্কন্ধকাটাকে, দেখে মাথা ঘুরে রাস্তায় পড়ে গেছিল। পরের দিন গ্রামের লোকদের ইশারায় বুঝিয়েছিল সে।
আচ্ছা জমিদারবাবু, আমি এ ব্যাপারে আপনাদের সাহায্য করতে পারি। দেখছি আমি কি করতে পারি। আমাকে একবার ওই বাচ্চা ছেলেটার কাছে নিয়ে যেতে পারবেন? আচ্ছা বাবা, তুমি যাকে দেখেছিলে কিরকম দেখতে আমাকে একটু বলো তো, যে প্রত্যেক অমাবস্যার রাতে কে বাচ্চাদের ধরে নিয়ে যায়? জমিদারবাবু আর তারানাথ বাচ্চা ছেলেটার সাথে কথা বলে বাড়ি ফেরার পথে কিছু বাড়ি থেকে কান্নার আওয়াজ শুনতে পায়। জমিদারবাবু বলেন,
যাদের বাড়িতে 18 বছরের কম বয়সী ছেলে রয়েছে, এই নিয়ে 4টে ছেলে উধাও হয়েছে। ওই কান্নার আওয়াজ ভেসে আসছে। কি যে হবে সন্ন্যাসী বাবা, আপনি যদি কিছু করতে পারেন তাহলে খুব উপকার হয়।
তারানাথ জমিদার বাবুকে বলেন তিনি আজকে যজ্ঞে বসবেন, তাই তার প্রয়োজনীয় উপকরণ কিছু জোগাড় করে দিতে। এই সময় চারিদিকে একটা শান্ত পরিবেশ বিরাজ করে। অনেকক্ষণ ধরে যজ্ঞ করেন তারানাথ। যজ্ঞ শেষ করে তারানাথ বলেন, আজকে এই গ্রামে কোনো অপশক্তি প্রবেশ করতে পারবে না, নিশ্চিন্তে থাকুন। চিন্তা করবেন না, এই গ্রামের কোনো লোকের ক্ষতি হবে না আজকে।
সন্ন্যাসী বাবা, ঠিক বলছেন আপনি, আপনার অশেষ কৃপা বাবা। এ বাবা, এই সব চিন্তার কারণে জিজ্ঞাসা করতেই ভুলে গেছি, আপনি সব রকমের খাবার খান তো? মানে মাছ মাংস ভক্ষণ চলে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি সব রকম খাবার খাই। জমিদার বাবু রামুকে রান্নার ব্যাপারে বলে দেন। জমিদার বাবু, আমি খাওয়ার পর একটু গ্রামের বাইরে যাব, আপনারা কেউ গ্রামের বাইরে আসবেন না। এই অমাবস্যার রাতে ভয়ে নিশ্চয়ই গ্রামের বাইরে কেউ যায় না।
একদম না।
খাওয়া দাওয়া শেষ করে তারানাথ রাত্রিবেলা গ্রামের পথ দিয়ে গ্রামের বাইরে উপস্থিত হল। অপেক্ষা করতে লাগল সেই স্কন্ধ কাটার। তারানাথ আগে থেকেই নিজেকে গাত্রবন্ধনে আবদ্ধ করে নিয়েছিল। হঠাৎ দেখে একটা ঝোড়ো হাওয়া বইছে, আর তার সাথে শেয়াল ও নিশির ডাক।
পথ ছেড়ে দে, আমাকে আবার প্রভুর হুকুম মানতেই হবে। আমি ওনার দাস, আমাকে এই গ্রাম থেকে একটা বাচ্চাকে নিয়ে যেতেই হবে ওনার কাছে। আমার পথ ছাড়, পথ ছাড় আমার।
হঠাৎই তারানাথ রুদ্রাক্ষের মালা জপ করতে করতে হাঁটতে থাকে জঙ্গলের দিকে। কিছু দূর গিয়েই দেখতে পায় এক কম বয়সী তান্ত্রিককে। বন্ধ কর এই নিম্নমার্গের তন্ত্র সাধনা, এর ফল কিন্তু ভালো হবে না। এমন সময় কোথা থেকে সেই স্কন্ধ কাটা দৌড়ে এসে তান্ত্রিকের দেহ থেকে তার মুন্ডটা আলাদা করে দেয় এবং ভয়ঙ্করভাবে হেসে ওঠে। তারানাথ মন্ত্রপুত জল স্কন্ধ কাটার উপর ছিটিয়ে দেয় এবং রুদ্রাক্ষের মালা তার গায়ে ঠেকাতেই সে দাউ দাউ করে জ্বলতে থাকে। সাথে তান্ত্রিকের দেহটাও মন্ত্রের সাহায্যে তারানাথ জ্বালিয়ে দেয়। তারপর আস্তে আস্তে গ্রামে ফিরে আসে। ভোর হয়ে যায়। জমিদারবাবু বাড়ির উঠোনে দাঁড়িয়েছিলেন তারানাথের জন্য। বলছি বলছি, সব বলছি, আগে একটু চা খাওয়ার ব্যবস্থা করুন তো।
আমি কিছু দেবীর কৃপায় বেশ কিছু শক্তির অধিকারী। আমি জানতে পেরেছিলাম কেউ কোনো নিম্নমার্গের তন্ত্র করছে, তবে তা তন্ত্রের একদম প্রথম ধাপ। কোনো গলা কাটা দেহ পেয়েছিল, সেটা সে তন্ত্রের কাজে লাগাচ্ছে এবং তার আরাধ্য দেবীকে তুষ্ট করার জন্য গ্রামের যুবকদের বলি দিচ্ছে। বলি দিতই স্কন্ধকাটাই। স্কন্ধকাটা তার নিজের শিকার না পেয়ে তান্ত্রিককেই আজ সে তার নিজের শিকার বানিয়েছে।
দুপুরে খাওয়া দাওয়া সেরে একটু বিশ্রাম নিন, তারপর আপনার সঙ্গে জমিয়ে গল্প করা যাবে। সেই চিন্তার চক্করে আপনার সম্পর্কে তো কিছু জানাই হলো না।
না না জমিদার বাবু, আমি সংসারে আবদ্ধ থাকতে চাই না। দুপুরে খাওয়া দাওয়ার পর আমি বেরিয়ে পড়ব আমার উদ্দেশ্যে।
কিন্তু কয়েকটা দিন আমাদের গ্রামে থেকে গেলে ভালো হতো না?
না জমিদার বাবু, আমাকে এত করে বলবেন না। আপনার অনুরোধ আমি রাখতে পারবো না। তাছাড়া আমি সন্ন্যাসী মানুষ। দুপুরে খাওয়া দাওয়ার পর যখন তারানাথ বেরিয়ে যাচ্ছেন তার নিজের উদ্দেশ্যে, তখন তার সামনে একটা ছোট্ট বাচ্চা ছেলে আসে তার মৃত পোষ্য একটা খরগোশকে নিয়ে। তারানাথ তার মনের কথা বুঝতে পেরে তার মাথায় হাত বুলিয়ে বলে, মৃত কোনো কিছুর ভেতরেই প্রাণ প্রতিষ্ঠা করা যায় না বাবা, এতে তার ও আশেপাশের সকলের ক্ষতি হয়। আচ্ছা বাবা, ওই সেই বোবা ছেলেটা কিভাবে ওই স্কন্ধ কাটার মায়াজাল থেকে মুক্ত ছিল? সেই ছেলেটি দেবলগ্নে জন্মেছিল। তাছাড়াও ওর উপর মা দুর্গার কৃপা দৃষ্টি ছিল। আমাদের এই গল্প যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। আমাদের এই চ্যানেলটিকে তো আপনারা আগে থেকেই সাবস্ক্রাইব করেছেন, শুধু বেল আইকনটি টিপে নোটিফিকেশন অন করে দিন, যাতে আমাদের পরবর্তী কাজগুলোর খবর আপনাদের কাছে সবার আগে পৌঁছয়। ধন্যবাদ।